দ্রুতগতির বিমান শুনলেই মনে আসে জেট বিমানের কথা। সুপারসনিক গতিতে বিকট শব্দে আকাশে উড়ে বেড়ায় এই বিমান। এই জেট বিমানের গতি প্রতি ঘন্টায় প্রায় এক হাজার দুইশো পঁয়ত্রিশ কিলোমিটার। এই গতি শব্দের গতিকেও ছাড়িয়ে যায়। বিশাল আকারের টার্বোজেট ইঞ্জিন থেকে এই গতি আসে। তবে সময়ের সঙ্গে সঙ্গে প্রযুক্তির অগ্রগতির ফলে অত্যাধুনিক নতুন নতুন দ্রুতগতির বিমান তৈরি হয়েছে। একই সঙ্গে পরিবেশের কথা ভাবতেও শুরু করেছেন বিমান উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো। যেহেতু জ্বালানি চালিত বিমানে প্রচুর জ্বালানি ব্যবহার করে এবং পরিবেশে এর বিরূপ প্রভাব ফেলে, তাই নতুন করে বিদ্যুৎ চালিত বিমান তৈরি করার প্রকল্প চালু হয়েছে। এখন সবাই চেষ্টা করছে বিদ্যুৎ চালিত বিমানকে কতটা গতি দেওয়া যায়। এরকম একটি বিমান স্পিরিট অফ ইনোভেশন। এটি একটি বৈদ্যুতিক বিমান। বিমানটি বর্তমানে বিশ্বের দ্রুততম বৈদ্যুতিক বিমান হিসেবে নতুন রেকর্ড করেছে। স্পিরিট অফ ইনোভেশন বিশ্ববিখ্যাত ব্র্যান্ড রোলস রয়েস লিমিটেডের তৈরি একটি বৈদ্যুতিক বিমান। ব্রিটিশ অটোমোবাইল প্রস্তুতকারক রোলস রয়েসকে সবাই বিলাসবহুল গাড়ির জন্যই চেনে। তবে রোলস রয়েস শুধু গাড়ি তৈরি করে তা কিন্তু নয়, বরং বিমান ইঞ্জিন, বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা এবং মেরিনের প্রলেপ সিস্টেম তৈরিতেও কাজ করে এই কোম্পানি। রোলস রয়েস বিশ্বের সবচেয়ে উন্নত ইঞ্জিনগুলিও তৈরি করে। স্পিরিট অফ ইনোভেশন বিমানটি উন্নত বৈদ্যুতিক বিমানের প্রকল্পের অংশ হিসেবে নির্মাণ করা হয়েছে। স্পিরিট অফ ইনোভেশন বিমানটি নির্মাণ কাজ শুরু হয় দু হাজার কুড়ি সালে, শেষ হয় দু হাজার একুশ সালের মাঝামাঝি সময়ে। দু হাজার একুশ সালের নভেম্বরে প্রথমবারের মতন পরীক্ষামূলকভাবে উড্ডয়ন করে রোলস রয়েসের এয়ার স্পেসে। প্রথমবার পরীক্ষামূলক উড্ডয়ন সফল হলেও এর সর্বোচ্চ গতিসীমা নির্ণয়ের জন্য একে আবার ওড়ানো হয়। ষোলোই নভেম্বর স্পিরিট অফ ইনোভেশন বিমানটির ফ্লাইট অপারেশনের পরিচালক ও পাইলট ফিল ও ডেল সর্বোচ্চ গতি তোলেন। ইংল্যান্ডের ডার্বিতে অবস্থিত রোলস রয়েসের এয়ারস্পেসের সদর দপ্তরে প্রতিবেদনে জানানো হয়েছে, পরীক্ষামূলক ওড়ানের স্পিরিট অফ ইনোভেশনের বিমানটির গতি ঘন্টায় ছয়শো তেইশ কিলোমিটার, অর্থাৎ তিনশো সাতাশি দশমিক চার মাইল পর্যন্ত উঠেছে। ইতিমধ্যে স্পিরিট অফ ইনোভেশন বিমানটি মোট তিনটি বিশ্ব রেকর্ড গড়েছে। তিন হাজার মিটার অর্থাৎ নয় হাজার আটশো বিয়াল্লিশ ফুট উচ্চতায় পৌঁছতে বিমানটি সময় নিয়েছে মাত্র ষাট সেকেন্ড। ওই উচ্চতায় পৌঁছতে আগে দুশো দুই সেকেন্ড সময় লাগত। যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামরিক বিমান পরীক্ষণ কেন্দ্রে বিমানটিকে ঘন্টায় তিনশো মাইল গতিতে নয় দশমিক বত্রিশ মাইল দূরত্বে ওড়ানো হয়। তাদের তথ্য মতে এটি একটি নতুন রেকর্ড স্থাপন করেছে। এছাড়াও এটি ঘন্টায় ছয়শো তেইশ কিলোমিটার গতিতে এক দশমিক ছিয়াশি মাইল দূরত্ব অতিক্রম করার জন্যও কিন্তু রেকর্ড গড়েছে, যা সিমেন্সি এয়ারক্রাফট চালিত এক্সট্রা তিনশো তিরিশ অ্যালোই বিমানের ঘন্টায় একশো আটানব্বই মাইলের রেকর্ডটি ভেঙে দেয়। স্পিরিট অফ ইনোভেশন বিমানের উড্ডয়ন তথ্য বৈশ্বিক উড্ডয়ন নিয়ন্ত্রণ সংস্থা এফআইএ এর কাছে জমা দেওয়া হয়েছে। এফআইএ এ তথ্য যাচাই বাছাই করবে এবং স্পিরিট অফ ইনোভেশন বিমানটি আসলেই বিশ্ব রেকর্ড ভেঙেছে কিনা তা নিশ্চিত করবে। এফআইএ বিশ্বের সব বিমান চলাচল বিষয়ে বিভিন্ন রেকর্ডের তালিকা সংরক্ষণ করে। এফআইএ এর অনুমোদন ছাড়া কোনো বিমানের রেকর্ড স্বীকৃতি পায় না। স্পিরিট অফ ইনোভেশন বিমানটি এক্সেল প্রকল্পের অধীনে তৈরি করা প্রথম বিমান। এক্সেল প্রকল্পটি রোলস রয়েসের পরিচালিত এবং মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের সমর্থিত। এটির জন্য অর্থায়ন করেছে এটিআই। এটিআই যুক্তরাষ্ট্রের সরকারের একটি সংস্থা যা বিমান শিল্পে গবেষণা ও উন্নয়নের জন্য অর্থ দিয়ে থাকে। এক্সেল প্রকল্পে এটিআই এর অবদান প্রায় বারো দশমিক পাঁচ মিলিয়ন মার্কিন ডলার। স্পিরিট অফ ইনোভেশন বিমানটির রং সাদা ও নীল। এই রঙের সমন্বয় রোলস রয়েসের অফিসিয়াল রঙের সঙ্গে মিল রেখে করা হয়েছে। এছাড়া লাল রঙের ব্যবহারও রয়েছে বিমানটিতে। বিমানটিতে চারশো কিলোওয়াটের বিদ্যুৎ চালিত ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যা পাঁচশো পঁয়ত্রিশ হর্স পাওয়ারের সুপার কারের সমান শক্তি উৎপাদন করে। এটির প্রোলাপেশনের ব্যাটারি প্যাকটি এ যাবৎকালের সবচেয়ে উচ্চ শক্তির। এটির ব্যাটারি ব্যবহার করে একসঙ্গে সাত হাজার পাঁচশোটি স্মার্টফোন চার্জ দেওয়া সম্ভব। এছাড়া বিমানের সব আধুনিক প্রযুক্তি এখানে ব্যবহার করা হয়েছে। স্পিরিট অফ ইনোভেশন বিমানটি জ্বালানি নির্ভর আকাশযান থেকে বেরিয়ে আসতে ও পরিবেশ বান্ধব ভারসাম্যের কথা মাথায় রেখেই তৈরি করা হয়েছে। যেহেতু এটি একটি সম্পূর্ণ বৈদ্যুতিক বিমান, সেহেতু কার্বন নিঃসরণ করে না। রোলস রয়েস মনে করে স্পিরিট অফ ইনোভেশন বিমানটি ইন্টারন্যাশনাল এয়ার ট্রান্সপোর্ট বা আইএটিএ দু হাজার পঞ্চাশ সালের মধ্যে নেট জিরো কার্বনে পৌঁছানোর লক্ষ্য পূরণ করতে সহায়তা করবে।